আসসালামু আলাইকুম, islampur kasashilpo YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে চমৎকার কিছু কাঁসার প্লেট, বাটি, গ্লাস এগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি প্রথমে দেখাচ্ছি একটা মেলামাইন শেপের প্লেট। এটা দেখুন দশ ইঞ্চি একটা প্লেট, দুই পাশে চমৎকার ফিনিশিং। ইসলামপুরি কাঁসার প্লেট মানে হাই কোয়ালিটি, এরকম ফিনিশিং আর কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখতে এই কাঁসার প্লেট গুলো। এটা দশ ইঞ্চি প্লেট ছিল, যার ওজন সাতশো গ্রাম প্লাস মাইনাস হয়ে থাকে। আর এই প্লেটটা কিন্তু আপনার নয় ইঞ্চি থেকে বেবিদের জন্য নয় ইঞ্চি, মিডিয়াম সাইজ দশ ইঞ্চি অথবা বড়দের জন্য এগারো বারো ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন যে কোনো সাইজ। এছাড়া আমি একটা বেলি প্লেট দেখাবো, এটা সাড়ে দশ ইঞ্চি একটা বেলি প্লেট, রিং ছাড়া। হ্যাঁ, আরেকটা আছে রিং করা বেলি প্লেট। দেখুন কত সুন্দর চমৎকার, আর ফিনিশিং দেখলে মাথা নষ্ট, এরকম কোয়ালিটি আর কোথাও পাবেন না। দেখুন সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে, এরকম ফিনিশিং কোয়ালিটি শুধু ইসলামপুর কাঁসা শিল্পে পাবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। এখন আপনাদেরকে আরো কয়েকটি প্লেট দেখাবো ছোট সাইজের বাচ্চাদের জন্য। দেখুন এটা কিন্তু আট ইঞ্চি একটা প্লেট বেবিদের জন্য, খুবই চমৎকার। দেখুন কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বেলি প্লেট, নয় ইঞ্চি সাইজের একটা বেলি প্লেট ছোটদের জন্য। এরকম কোয়ালিটি আর কোথাও হবে না, আমাদের হচ্ছে নিজস্ব কারখানায় বানিয়ে দিই, যে কারণে আমরা যে কোনো সাইজ দিতে পারি। আর কোথাও কিন্তু এরকম আপনারা ফেসিলিটিস পাবেন না। আর যে কোনো সাইজের কিন্তু আমরা অ্যাভেলেবল রয়েছে। সাথে আমি এখন দেখাবো আপনাদেরকে একটি বড় বগি প্লেট বলা হয় এটাকে, রাউন্ডটা উঁচু থাকবে বগি প্লেট, বারো ইঞ্চি সাইজের বগি প্লেট। দেখুন কতটা চমৎকার ফিনিশিং দুই পাশে। এগুলো কিন্তু নিতে পারেন আপনারা যে কোনো সাইজ, আমি তো বললাম দশ এগারো বারো যে কোনো সাইজ নিতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী। এছাড়া রয়েছে রাধাকান্তি প্লেট, এটা দশ ইঞ্চি সাইজ ছিল, খুবই চমৎকার, এটা ডিমান্ডেবল, বর্তমানে অনেক বেশি চলতেছে, এটা নিতে পারেন। এছাড়া আমি দেখাবো গ্লাস। দেখুন গ্লাসের কোয়ালিটি, ইসলামপুরি গ্লাস মানে বাংলাদেশের শ্রেষ্ঠ গ্লাস। বাংলাদেশ কেন, পৃথিবীর আর কোথাও এরকম কাঁসার জিনিস বানানো হয় না বললে চলে। আর বর্তমান যে চাহিদা, চাহিদার তুলনায় কিন্তু আমরা কাঁচামালের সংকটের কারণে বানাতে পারছি না, বা অনেকে অর্ডার দিচ্ছেন, সময় দেওয়া সবাই সহযোগিতা করবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বানিয়ে দেবো। তো এখানে আরেকটা গ্লাস আছে, রিং গ্লাস। এটা রিং গ্লাস একটু ডিজাইনের মধ্যে যারা নিতে চাচ্ছেন গ্লাস, এটা নিতে পারেন। এটা কিন্তু চারশো এম এল থেকে চারশো পঞ্চাশ এম এল পানি ধারণ ক্ষমতা, আর ওজন চারশো গ্রাম থেকে চারশো পঞ্চাশ গ্রাম। আর এগুলোর দাম অনেকে দাম জিজ্ঞাসা করেন, আমাদের এগুলোর দাম অফার প্রাইসে আমরা বর্তমানে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা কেজি। তো এগুলো কিন্তু দাম সচরাচর এর থেকে বেশি পড়ে, আমরা সীমিত লাভে দিচ্ছি। যারা এই ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য আমরা অফার প্রাইসটা রাখবো। আর যারা নিতে চাচ্ছেন ওজন এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে অর্ডার করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।